আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে বেস নেটওয়ার্কের রোল নিয়ে আলোচনা করব। তো এর আগে আমরা হচ্ছে টেস্টনেট, ডেভেলপার টেস্টনেটের রোল কালেক্ট করেছিলাম অনেকগুলা, আপনার প্রায় 13টার মতো হচ্ছে কন্ট্রাক্ট ডিপ্লয় করে টেস্টনেটে। তো দেখুন এই রোলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা এটা নিয়ে নিয়েছি এবং নিচের টেস্টনেটটাও আমরা কমপ্লিট করে এই যে রোল নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যে নতুন কিছু রোল আসছে বেস গ্লুইটে। তো আমি গ্লুইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা হচ্ছে গ্লুইটে এসে চেক করে দেখবেন, এখানে রিফ্রেশ দিয়ে দেখবেন যে এই যে Base Initiate এবং হচ্ছে Base Builder Role আপনারা পেয়েছেন কিনা। যদি পান তাহলে এখানে you have access থাকবে। তো আমার দেখা যাচ্ছে যে এখানে নাই, ঠিক আছে। তো আমাদেরকে কি করতে হবে, তো এই রোলগুলা ক্লেম করে নিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে এই যে ফার্স্ট বেস্ট আপনার হচ্ছে যে ইনিটাইট, এই রোলটা ক্লেম করতে গেলে আপনাকে একটা কন্ট্রাক্ট ডিপ্লয় করতে হবে। আর বেস বুল্ডারে আপনার রোল ক্লেম করতে হলে 5টা কন্ট্রাক্ট ডিপ্লয় করতে হবে। টোটাল আমাদেরকে 6টা কন্ট্রাক্ট ডিপ্লয় করতে হবে এবং এটা মেইন নেটে করতে হবে। তো মেইন নেটে করতে গেলে আপনারা জানেন যে বেসের মধ্যে বেস নেটে আপনাকে ইথেরিয়াম লাগবে, বেস ইথ লাগবে। এবং এই রোলগুলো আমরা খুব অল্প খরচে কিভাবে ক্লেম করে নেব সেইটাই আমি এই ভিডিওতে দেখাবো। দেখুন যে Based Builder Role এই পর্যন্ত 6200 জন মানুষ ক্লেম করে নিয়েছে এবং বেস ইনেটাইট আপনার 18,000 মানুষ এটা ক্লেম করে নিয়েছে। এবং এই রোলগুলার অবশ্যই ভূমিকা থাকবে যখন বেসের এয়ারড্রপ আসবে। তো অবশ্যই আপনারা এই রোলগুলা ক্লেম করে নেবেন এবং এই রোলগুলা কিন্তু আপনার ডিসকর্ড চ্যানেলেও অ্যাড হয়ে যাবে, এটা মিস করবেন না। তো চলুন আমরা শুরু করে দিই। আর এই ধরনের চমৎকার ভিডিওগুলো, এয়ারড্রপের বড় বড় প্রজেক্টের এয়ারড্রপের ভিডিওগুলো আপনারা যাতে খুব সহজেই পেয়ে যান সেগুলো নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো রেগুলার দেখবেন। তো এই রোলগুলো ক্লেম করার জন্য আমরা সরাসরি রিমিক্সে চলে আসব এবং সর্বপ্রথম আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে যে আমরা আমাদের মেটামাস্ক ওয়ালেটে এখানে নেটওয়ার্ক, ঠিক আছে, এখানে নেটওয়ার্ক আমরা base mainnet সিলেক্ট করে দিব। বেস, এই দেখুন base mainnet, এবং বেস মেইন নেটে আপনার অবশ্যই এই যে আপনার হচ্ছে বেস ইথেরিয়াম থাকতে হবে। আমার প্রায় যে $2 উপরে আছে। দেন আমরা এখানে রিমিক্সে আমরা এখানে ক্রিয়েট এ নিউ স্পেসে ক্লিক করে আমরা এখানে নতুন একটা স্পেস তৈরি করব। তো এটা বেসিক থাকবে, এটা আমরা নাম দিয়ে দিব BS base M mainnet. তো এটার মধ্যে আমরা কাজ করব, base mainnet.
তো দেখুন সবগুলো ফাইল আমাদের চলে এসেছে। আর আমাদেরকে এখানে আমি লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে আপনাদের হচ্ছে গিটহাবের আমি লিঙ্ক দিয়ে দেবো। এইখানে আমাদের কোডগুলো আছে, কোডগুলো আমাদেরকে কপি করতে হবে। এর আগেও আমরা টেস্টনেটে যে প্রসেসে করেছিলাম ডেভেলপার রোলগুলো ক্লেম করার জন্য, সেম প্রসেসে এগুলো হবে। শুধু আপনার এখানে ট্রানজ্যাকশন ফিগুলা, গ্যাস ফিসগুলো আপনার মেইন নেট থেকে যাবে। আগে টেস্টনেট থেকে যাইতো, এখন মেইন নেট থেকে। তো আমরা গিটহাবে এসে এইখান থেকে আমরা বেসিক ম্যাথ এইটার আমরা কন্ট্রাক্ট ডিপ্লয় করব, কারণ এইটার আমরা যদি কন্ট্রাক্ট ডিপ্লয় করি আমাদের কম খরচে হয়ে যাবে। আমি যেই কন্ট্রাক্টগুলো ডিপ্লয় করব সেগুলাই আপনারা করবেন। তো এই যে বেসিক ম্যাথ, এটা সিলেক্ট করে কপি করে নেবেন নামটা, এবং এখানে রিমিক্সে চলে আসবেন। রিমিক্সে আসে এই যে কন্ট্রাক্টের এখানে সিলেক্ট করে এই যে ক্রিয়েট নিউ ফাইলে ক্লিক করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট দিয়ে এন্টার দিয়ে দিবেন, তাহলে আমাদের বেসিক ম্যাথ ডট সোল এই ফাইলটি ক্রিয়েট হয়ে গিয়েছে। দেন আমরা অ্যাগেইন হচ্ছে গিটহাবে আসবো, আসার পরে এইখান থেকে আমরা কোড কপি করে নিব। তো আমি কোডটা কপি করে নিলাম এবং রিমিক্সে আসে এখানে আমি পেস্ট করে দিব। তো এটা আমরা ওকে করে দিব। দেওয়ার পরে এইখানে আপনার এই যে সলিডিটি কম্পাইলার যা আছে সেটাই থাকবে এখানে, এবং এখানে যদি আপনার গ্রিন চেক না আসে তো আপনারা এই যে কম্পাইলে ক্লিক করবেন, এখানে গ্রিন চেক আসবে। দেন আমরা ডিপ্লয় অ্যান্ড রানে চলে আসবো। এখানে আসার পরে এখানে অবশ্যই আমরা ইনজেক্ট প্রোভাইডার MetaMask সিলেক্ট করে দিব এবং এখানে ওয়ালেট অ্যাড্রেসের শেষের অংশটা চেক করে নেবেন ঠিক আছে কিনা আপনারা। তো আমি এই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়েই করব। তো ডিপ্লয় ক্লিক করে দিবেন। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে এবং এইখানে আমরা গ্যাস ফিসগুলো দেখতে পাবো কতটুকু গ্যাস ফিস আছে। তো এখানে দেখুন আপনার 0.0405 এই পরিমাণ ইথ লাগতেছে, খুবই কম লাগতেছে, আপনার প্রায় 5 টাকার মতো লাগতেছে। তো আমি এটা কনফার্ম করে দিলাম। তো দেখুন আমাদের কন্ট্রাক্টটি ডিপ্লয় হয়ে গিয়েছে। তো আমরা এখানে এই যে আপনার গ্লুইড যে পেজটি আছে এখানে আমরা 1 মিনিট পরেই আসি যদি আমরা চেক দিয়ে দেখি তাহলেও আমরা এখানে রোলগুলো পেয়ে যাব। তো এই যে দেখুন একটা কন্ট্রাক্ট আমার ডিপ্লয় হয়ে গিয়েছে, বেস্ট যে ইনিটাইট রোলটি আছে আমার ক্লেম হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে আমার আরও 5টি কন্ট্রাক্ট ডিপ্লয় করতে হবে। তো আমরা সেম অনুপাতে 5টা কন্ট্রাক্ট ডিপ্লয় করে নিব। তো এখন আমরা অ্যাগেইন হচ্ছে গিটহাবে আসবো। গিটহাবে আসে আমরা এই যে কন্ট্রোল স্ট্রাকচার আছে এটাতে আমরা ক্লিক করে এই কন্ট্রোল স্ট্রাকচার এটা আমরা সিলেক্ট করে কপি করে নিব এবং রিমিক্সে আসে এখানে ফাইল এক্সপ্লোরারে ক্লিক করে অ্যাগেইন কন্ট্রাক্টে ক্লিক করে এখানে আমরা ক্রিয়েট নিউ ফাইলে ক্লিক করে এই কন্ট্রোল স্ট্রাকচার পেস্ট করে দিয়ে আমরা এন্টার চাপবো, তাহলে আমাদের এই কন্ট্রোল স্ট্রাকচার এই ফাইলটি তৈরি হয়ে যাবে। এবং গিটহাবে আসে আমরা কোডটা কপি করে নেব, কোডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেব।
তো পেস্ট হয়ে গিয়েছে এবং এখানে আমরা সলিডিটি কম্পাইলারে চলে আসব। দেখুন আমাদের কম্পাইলিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো কম্পাইল এখানে গ্রিন চেক আসার পরে আমরা ডিপ্লয় অ্যান্ড রানে চলে এসে এখানে চেক করে নেবেন যে ইনজেক্টেড প্রোভাইডার্স ঠিক আছে কিনা। তো ঠিক আছে আমার, তো ডিপ্লয়ে আমি ক্লিক করে দিব। তো এইখানে মেটামাস্ক পপ আপে আমরা দেখে নেব গ্যাস ফিস কেমন লাগতেছে। এখানে প্রায় আপনার 0.09 সেন্ট লাগতেছে। তো আমি এটা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের কন্ট্রাক্টটি ডিপ্লয় হয়ে গিয়েছে। তো হচ্ছে আরও আমাদেরকে 4টা কন্ট্রাক্ট ডিপ্লয় করতে হবে। তো অ্যাগেইন আমরা গিটহাবে চলে আসবো। গিটহাবে চলে আসে আমরা এই যে বেসিক ম্যাথ আছে, বেসিক ম্যাথ আমরা অ্যাগেইন ডিপ্লয় করব। তো নামটা এবার আমরা চেঞ্জ করে দিব। এখানে বেসিক ম্যাথ সিলেক্ট করে নিয়ে কপি করে নিয়ে এখানে রিমিক্সে আসে, ফাইল এক্সপ্লোরারে আসে, এখানে কন্ট্রাক্টে ক্লিক করে এখানে এই যে ক্রিয়েট নিউ ফাইলে ক্লিক করে আমরা এটা পেস্ট করে দিয়ে বেসিক ম্যাথ অন দিয়ে দিব, দিয়ে আমরা এন্টার দিয়ে দেব। তো বেসিক ম্যাথ অন সোল ফাইলটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাগেইন আমরা হচ্ছে এইখানে গিটহাবে আসে আমরা কোড কপি করে নেব বেসিক ম্যাথের এবং রিমিক্সে এসে এখানে আমরা পেস্ট করে দিব। তো এখানে আমাদের কম্পাইল রেডি হয়ে গিয়েছে। এখানে সব কিছু আমরা চেক করে নিয়ে ডিপ্লয় অ্যান্ড রানে ক্লিক করে দিব। তো এখানে গ্যাস ফিস দেখতেই পাচ্তেছেন, এখন নেটওয়ার্ক বিজি আছে তার জন্য গ্যাস ফিসটা বেশি লাগতেছে, এটা 2 সেন্ট থেকে 3 সেন্ট লাগে। তো আমি কনফার্ম করে দিলাম। তো দেখুন আমাদের 3টি কন্ট্রাক্ট তৈরি হয়ে গিয়েছে। তো অ্যাগেইন আমরা হচ্ছে গিটহাবে আসবো। এখানে আমরা বেসিক ম্যাথ অ্যাগেইন সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এখানে আমরা রিমিক্সে আসে ফাইল এক্সপ্লোরারে ক্লিক করে আমরা এখানে কন্ট্রাক্টে ক্লিক করব। করার পরে ক্রিয়েট এ নিউ ফাইল, এখানে আমরা বেসিক ম্যাথ পেস্ট করে দিয়ে এখানে 2 দিয়ে দেবো, বেসিক ম্যাথ 2। এটা আমি এন্টার দিয়ে দিলাম। তো আমাদের নতুন আরেকটি ফাইল ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকে আমরা কোডটা কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। তো দেওয়ার পরে এখানে দেখুন কম্পাইলার আমাদের রেডি হয়ে গিয়েছে, গ্রিন চেক আছে। তো আমরা রান অ্যান্ড ডিপ্লয়ে আসবো। এখানে এসে আমি ডিপ্লয়ে ক্লিক করে দিলাম। তো এইখানে আপনার এখন দেখেন যে এস্টিমেট চার্জ আপনার 0.07 USD লাগতেছে। তো আমি এটা কনফার্ম করে দিব। তো আমাদের এই কন্ট্রাক্টটিও ডিপ্লয় হয়ে গিয়েছে। আমরা অ্যাগেইন হচ্ছে গিটহাবে আসবো। গিটহাবে আসে আমরা এবার হচ্ছে কন্ট্রোল স্ট্রাকচার সিলেক্ট করে নেব, নিয়ে আমরা এই কন্ট্রোল স্ট্রাকচার কপি করে নিব এবং রিমিক্সে আসে এখানে আমরা ফাইল এক্সপ্লোরারে আসে কন্ট্রাক্টে ক্লিক করে ক্রিয়েট নিউ ফাইলে এখানে আমরা কন্ট্রোল স্ট্রাকচার 2 দিয়ে দিব, দিয়ে এন্টার দিয়ে দিব। তাহলে এটা আমাদের ক্রিয়েট হয়ে যাবে। গিটহাবে এসে আমরা কোডগুলো কপি করে নিব এবং এখানে পেস্ট করে দেব রিমিক্সে। দেওয়ার পর এখানে আমরা কম্পাইলার দেখব, হ্যাঁ এটা কমপ্লিট। দেন আমরা এখানে চেক করে নিব ইনজেক্টর মেটামাস্ক আছে, ওয়ালেট অ্যাড্রেস ঠিক আছে, রান অ্যান্ড ডিপ্লয় ক্লিক করে দিব।
তো এইখানে আমরা গ্যাস ফিসটা চেক করে নিতে পারি। দেখতেছেন গ্যাস ফিস বাড়তেই আছে, তো 12 সেন্টের মতো লাগতেছে। আমি এটা কনফার্ম করে দিলাম। তো আমাদের 5টি কন্ট্রাক্ট Deploy হয়ে গিয়েছে। তো আমরা আরও একটি কন্ট্রাক্ট Deploy করব, এটা হচ্ছে আপনার ইরোর। এই ইরোর, তো ইরোর আমি কপি করে নিলাম এবং রিমিক্সে চলে আসবো। এখানে আসার পরে কন্ট্রাক্ট সিলেক্ট করে নিয়ে এখানে create a new file, new, then paste করে দিবেন, দেন এন্টার দিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা গিটহাবে আসবো, কোডগুলো কপি করে নিব, রিমিক্সে আসবো, এখানে পেস্ট করে দিব। তো দেওয়ার পরে আমরা এটা ওকে দিয়ে দেবো। এখানে কম্পাইলার দেখে নেবেন ঠিক আছে কিনা, এবং আপনার এইখানে Deploy অ্যান্ড রানে এসে এখানে MetaMask সিলেক্ট করে দিবেন, দিয়ে এখানে Deploy অ্যান্ড রানে Deploy আমরা ক্লিক করে দিব। তো তাহলে আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে। তো এইখানে গ্যাস ফিস চেক করে নেবেন, 15 সেন্টের মতো লাগতেছে, 16 সেন্ট। তো আমরা এটা কনফার্ম করে দিব। তো আমাদের মোট 6টি কন্ট্রাক্ট Deploy হয়েছে। তো আমরা এখানে বেস যে গ্লুইট বেস আছে এখানে আমরা এসে রিফ্রেশ দিয়ে দেখব এই Based Builder রোলটি ক্লেম হইতেছে কিনা। তো দেখুন আমাদের এই যে Based Builder রোলটি কমপ্লিট হয়ে গিয়েছে, এই রোলটি আমরা পেয়ে গিয়েছি। এখন দেখুন যে আমাদের গ্লুইডে 4টি রোলে আমরা পেয়ে গিয়েছি, 2টি হচ্ছে টেস্টনেট থেকে এবং 2টি মেইননেট থেকে। তো আপনারা এই রোলগুলি এখানে ভিউ ডিটেলসে ক্লিক করে এই যে রোল ইন গ্লুইড, তো আপনারা এটাতে ক্লিক করলে সরাসরি ডিসকোর্ডে চলে আসবেন এবং ডিসকোর্ডে আসে অবশ্যই বেসের ডিসকোর্ডে আপনারা ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে নেবেন, জয়েন হয়ে না থাকলে, এবং এখানে আপনারা রোলগুলো শো আপ করবেন ডিসকোর্ডে। তো এখানে আপনারা ভেরিফাই আমার অলরেডি আছে, আমি এটাতে জয়েন হয়ে আছি এদের সার্ভারে। তো আমি জাস্ট এখানে এই যে গ্লুইড XYZ আছে এখানে আমি এটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা সরাসরি GMGM এ আসবো। GMGM এ আসে আমরা চেক করে দেখব যে আমাদের রোলগুলা সবগুলাই এখানে অ্যাড হয়েছে কিনা। তো দেখুন এই যে বেস এক্সপ্লোরার, Based Builder রোলগুলো সবগুলাই আমাদের প্রোফাইলে শো হয়েছে। তো আপনারা রোলগুলো ক্লেম করে নেবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। ধন্যবাদ।